আর আনসার লঞ্চটি হাতিয়ার উদ্দেশ্যে পাঁচটা তিরিশ মিনিটে।
রাজধানী সদরঘাট লঞ্চ টার্মিনালে ঈদ উল ফিতরে ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। অন্য দিনগুলোর তুলনায় শুক্রবার লঞ্চ টার্মিনালে যাত্রীদের ভিড় ছিল অনেক বেশি। এদিন লঞ্চগুলোও ছেড়েছে যথাসময়ে। মূলত শুক্রবার থেকে সব বেসরকারি অফিস সহ বেশিরভাগ প্রতিষ্ঠান ঈদের ছুটি শুরু হওয়ায় ভিড় বেড়েছে।
আপনারা আপনাদের লঞ্চের সিঁড়িতে রেলিং ব্যবহার করুন। রেলিং ব্যবহার ব্যতীত কোনো লঞ্চে যেন যাত্রী না ওঠে সে জিনিসটি লক্ষ্য রাখবেন।
লঞ্চ সংশ্লিষ্টরা জানান, দিনের শুরুতেই পল্টনগুলোতে নৌপথে বাড়ি ফেরা যাত্রীদের উপস্থিতি গত কয়েকদিনের তুলনায় অনেক বেশি ছিল। সকালে চাঁদপুর, বরিশাল, ভোলা, বরগুনা, হাতিয়া, পটুয়াখালীগামী পল্টুনে বেশ ভিড় দেখা যায়। ঈদযাত্রার শুরুর দিনগুলোতে জৌলুসহীন সদরঘাটের চিত্র দৃশ্যমান হলেও পঞ্চম দিনের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড় সদরঘাট লঞ্চ টার্মিনালে পুরনো সেই জৌলুস ফিরিয়ে এনেছে।
পল্টনে অবস্থানরত প্রত্যেকটি লঞ্চের সুপারভাইজার মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের লঞ্চের
যাত্রীরা বলছেন, এই লঞ্চ শুধু স্বাচ্ছন্দ্যের বাহন হিসেবে নয়, ঐতিহ্যের বাহক হিসেবেও তাদের প্রথম পছন্দ।
এবং চার নম্বর পল্টনে অবস্থান করে। লঞ্চটি সন্ধ্যা সাড়ে ছয়টার সময় ঘাটে বার্থিং করবে। কোনো মুহূর্তে যে কোনো লঞ্চের জরিমানা হতে পারে, তাই আপনারা অবশ্যই আপনাদের লঞ্চের সিঁড়িতে রেলিং ব্যবহার করুন। রেলিং ব্যতীত কোনোভাবেই যেন যাত্রী না উঠে সে দৃষ্টিতে সে বিষয়টা সজাগ থাকবে। হ্যালো, যে সকল যাত্রী হাতিয়া মনপুরা যাবেন।